ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। অষ্টম বেতন কমিশন নিয়ে বড় আপডেট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, রাজ্য সরকারি কর্মচারী, কেন্দ্র সরকারি কর্মচারী সমস্ত রকমের আপডেট, প্রকল্প, বেতন বৃদ্ধি যোজনা, ছুটি, সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এক ধাক্কায় বাড়ছে বেতন, উপকৃত হবেন এক কোটি কর্মী, মিলবে বড় আপডেট। দেখুন, এখানে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে কিন্তু অষ্টম বেতন কমিশনের অপেক্ষায় থাকা সরকারি কর্মচারীদের জন্য এই বাজেট অধিবেশনে সুখবর বয়ে আনতে পারে। এবং বস্তুত কেন্দ্রীয় সরকারি কর্মচারী সমিতি অষ্টম বেতন কমিশনের প্রস্তাব ক্যাবিনেটের সচিবের কাছে কিন্তু পাঠিয়েছে। যেহেতু প্রতি দশ বছর অন্তর বেতন কমিশন গঠন করা হয়, সেহেতু এর মেয়াদ কিন্তু দু হাজার দু হাজার চব্বিশ সালে শেষ হচ্ছে। এছাড়াও কিন্তু অর্থনৈতিক জগতের মানুষের থেকে কিন্তু শুরু করে সাধারণ কর্মচারী পর্যন্ত সবাই অষ্টম বেতন কমিশনের জন্য কিন্তু তাকিয়ে থাকতে পারেন আসন্ন বাজেটের দিকে। এ এই অবস্থায় কিন্তু আগামী ছয় জুলাই কর্মচারী ইউনিয়নের লেখা চিঠি নিয়ে কিন্তু সরকার বাজেটে গুরুত্বপূর্ণ ঘোষণা করতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। বাজেট অষ্টম বেতন কমিশন গঠনের কথা ঘোষণা করতে পারে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এবং সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী অষ্টম বেতন কমিশনের প্রস্তাব নরেন্দ্র মোদী সরকারের কাছে পাঠানো হয়েছে। তাহলে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের বেতন ভাতা, পেনশন, অন্যান্য ভাতাও কিন্তু পর্যালোচনা করবে বেতন কমিশন এবং তারপর তার ভিত্তিতে কিন্তু বেতন বৃদ্ধির সুপারিশ করা হয়। এর পাশাপাশি বলা হয়েছে, এর আগে কিন্তু প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের নেতৃত্বে সপ্তম বেতন কমিশন গঠন করা হয়েছিল। এরপর কিন্তু সুপারিশগুলি দু হাজার ষোলো সালে ফার্স্ট জানুয়ারি থেকে কার্যকর করা হয়েছিল। মোদী সরকারের আমলে এই প্রথম নতুন বেতন কমিশন গঠন করা হবে। সাধারণত দশ বছরের ব্যবধানে বেতন কমিশন স্থাপন করা হয় এবং আবেদন করা সুপারিশগুলিতে কিন্তু কার্যকর করা হয়। সেই ভিত্তিতে দু হাজার ছাব্বিশ সালে ফার্স্ট জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর করতে হবে। এবং জাতীয় কর্মচারী পরিষদ কেন্দ্রীয় সরকারের সংযুক্ত পরামর্শ সচিব শিবগোপাল মিশ্র ক্যাবিনেটের সচিবের একটি চিঠি লিখেছেন বলে জানা গিয়েছে। সেখানে অষ্টম বেতন কমিশনের সুপারিশ করা হয়েছে বলে কিন্তু খবর। এই বাজেটে অষ্টম বেতন কমিশন যদি মান্যতা পায়, তাহলে কিন্তু এটি কার্যকর হতে প্রায় ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকেই হতে চলেছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, ছুটি, প্রকল্প, পেনশন সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you.